আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হ্যাঁ
বিচার
তমাসদা, আজকে 100 দিনে পা দিল,
দাদা, বিচারহীন 100 দিনের লড়াই, সেখানেও বাধা, বারংবার বাধার মুখে পড়তে হচ্ছে, কি বলবেন, কি অবস্থায় দাঁড়িয়েছে এখন?
কারণ রাজ্যের থ্রেট কালচার এখনো উচ্ছেদ হয়নি। আমাদের রাজ্যের যে থ্রেট কালচার, হুমকি রাজ, তার উচ্ছেদ হয়নি। তারই একটা লক্ষণ দেখছি যে পুলিশ আমাদেরকে ভূপেন বোস অ্যাভিনিউয়ে আমরা বারবার বলেছি যে আপনারা অল্প জায়গা দিন, কোথায় করব বলুন, আমরা সমস্ত ট্রাফিক চালু রেখে মানুষের কোনো অসুবিধে না করে আমরা ছোট একটা মঞ্চ করতে চেয়েছিলাম, সেইটা পুলিশ করতে দিচ্ছে না। এবং আমরা আবারও বলছি, যদি এটা করতে দেন তাতে সুবিধে হবে ট্রাফিক ম্যানেজমেন্ট করার জন্য এবং রাস্তায় সুষ্ঠু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। অনেক মানুষ এলে তাদেরকে বলার জন্য একটু উঁচু জায়গা লাগে, যেখান থেকে অন্তত বলা যায় যে আপনারা এদিকে সরে আসুন, এদিকটা আটকাবেন না। এই কথাগুলো বলার জন্য আমাদের একটা উচ্চ, আমরা একটু সামান্য মঞ্চ করতে চেয়েছিলাম, সেটা পুলিশের কাছে বলেছিলাম আপনারা দেখিয়ে দিন কোন জায়গাটাই করব। সেরকম সহযোগিতা আমরা দেখছি না। যদি আমরা না পাই, আমরা আমাদের রাস্তায় দাঁড়িয়ে এই কথা বলতে হবে এবং তখন মানুষ যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দুঃখ প্রকাশ করছি, অগ্রিম দুঃখ প্রকাশ। যদি এর কারণে কোনো ট্রাফিক আটকে যায়, এর দায় পুরো পুলিশের থাকবে, আমাদের আন্দোলনকারীদের থাকবে না।
কতবার মেল করেছেন এর আগে?
কতবার মেল করবেন?
আমরা দুবার মেল করেছি, জুনিয়র ডাক্তারের তরফ থেকেও গতকাল মেল করা হয়েছে, এখন অবধি কোনো মেলের উত্তর আমরা পাইনি।
তা কীভাবে তাহলে
এর আগেও তো বারংবার বাধার মুখে পড়েছেন, তাহলে আজকের এই বাধাটাকে অতিক্রম করে কিভাবে করবেন?
করবেন, কি করবেন?
আমাদের প্রতিবাদ করার জন্য কোনো অনুমতি লাগে না, প্রতিবাদ আমাদের অধিকার এবং আমরা সেই প্রতিবাদ করব। আমরা কোনো অনুমতি চাইনি, আমরা শুধু এটা বলেছিলাম যে আপনারা আপনাদের সুবিধে মতো যাতে মানুষ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে তার জন্য একটা ছোট মঞ্চের জায়গা দেখিয়ে দিন, যেখান থেকে দাঁড়িয়ে আমরা কথাটা সবাইকে বলতে পারি। আমরা প্রতিবাদ করার জন্য কোনো অনুমতি চাইছি না এবং চাইবও না। আমরা প্রতিবাদ রাস্তায় করব, প্রতিবাদ আমাদের অধিকার, তারা বারে বারে প্রমাণিত হয়েছে। আমরা রবিবার সকালে তো আর হাইকোর্ট যেতে পারি না, তাই আমরা এইটুকু আবেদন করছি পুলিশের কাছে, আপনারা বোঝার চেষ্টা করুন, আমাদেরকে ভূপেন বোস এভিনিউয়ের মধ্যে একটা ছোট মঞ্চ করতে দিন, যেখান থেকে আমাদের মানুষ যারা আসবেন আজ শ্যামবাজারে, তাদের কাছে আমাদের আবেদনটা পৌঁছে দিতে পারে।
যার জন্য এই বিচারের আদালত বা যার জন্য এই বিচারের ইয়ে, তার পরিবারের লোকরা থাকবে, কি বলছেন তারা? তারা কি বলছেন পাশে পাবে?
আজকে অভয়ার পরিবারের সবাই থাকবেন এবং তারাই এই আমাদের যে মশাল, আমরা শেষ যে মশাল মিছিল করেছিলাম 1 সেপ্টেম্বর, সেই মশাল ওনাদের হাতে তুলে দিয়েছিলাম। সেই মশাল আমরা আজ নেবো তাদের হাত থেকে এবং আমরা সারা রাজ্যে এই মশাল, এই আগুন ছড়িয়ে দেবো, প্রতিবাদের আগুন ছড়াবো। তার পরিবারের লোকেরা আমাদের সাথে থাকবেন।
ডাক্তারবাবু,
আন্দোলনের ঝাঁজ কি একটু কমে গেল? কমে গেছে। মানুষের।
অনেকেই বলছেন আন্দোলন কমে যাচ্ছে, স্তিমিত হচ্ছে। আপনারা সবাই জানেন মানুষের জীবন জীবিকা, তাদের কর্মক্ষেত্র সবকিছু মিলিয়ে জুনিয়র ডাক্তাররা কর্মক্ষেত্রে আছে, তাদের ছুটি, তাদের পরীক্ষা, আমাদেরও বিভিন্ন মানুষের কর্মক্ষেত্র কাজ আছে। কিন্তু আন্দোলন কোনোভাবে থামেনি, আন্দোলন স্তিমিত হয়নি। আজকেও দেখতে পাচ্ছেন কত কত মানুষ এখানে মিছিলে যোগদান করবেন বলে এসছেন, কত মানুষ সাইকেল নেবেন, এখানে সাইকেল মিছিল করবে বলে এসছেন। প্রতিবাদ থামেনি, প্রতিবাদের ভাষা আরও ওপরে উঠছে এবং এটাও আমাদের একটা জয় যে মানুষ প্রতিবাদ করতে পারছে।
স্যার, আজকে তিলোত্তমার মৃত্যুর বিচারের 100 দিন পা দিল। এই 100 দিনে আপনারা কি কর্মসূচি রাখছেন?
আজকে আমাদের যে কর্মসূচি সেটাও শ্যামবাজারে যাওয়ার রাস্তায় কয়েকটা পয়েন্টে জনসভাকে অ্যাড্রেস করে আমরা শ্যামবাজারে যাব। শ্যামবাজারে বিভিন্ন জেলার প্রতিনিধিরা আসবেন, তাদের হাতে আমরা আন্দোলনের যে মশাল, সেই মশাল হ্যান্ড ওভার করবো, যাতে প্রত্যেকটি জেলাতে এই আন্দোলনের আগুন জ্বলতে থাকে এবং আরও ছড়িয়ে ফেলা যায়।
এই 100 দিনে পা দিল, কিন্তু বিচারের যে অবস্থা রয়েছে, গতিবিধি, তাতে কতটা বিশ্বাস আস্থা রাখতে পারছেন?
বিচার আমাদের দেশে যে প্রক্রিয়ায় বিচার হয় কিংবা যে কোনো জায়গায় বিচার বলতে যেটা বুঝি আমরা, সুপ্রিম কোর্টে বিচার হচ্ছিল না। সুপ্রিম কোর্টে যেটা হচ্ছিল সেটা হচ্ছে আন্দোলনের এই তদন্তের গতি প্রকৃতির ওপর নির্দেশ দেওয়ার কাজ। বিচার হচ্ছে লোয়ার কোর্টে। সেখানে আপনারা জানেন যে সিবিআই এর যে সাক্ষীর লিস্ট হচ্ছে 128। সেই 128-এর স্বাক্ষর গ্রহণ এবং তারপরে বিচার, এটা খুব তাড়াতাড়ি ব্যাপারটা হবে এটা আমরা মনে করি না। এটা দীর্ঘদিন সময় লাগবে এবং আমাদের ধৈর্য ধরে রাখতে হবে। আমাদের আন্দোলনের চাপটাকে তৈরি করে রাখতে হবে যাতে সিবিআই তদন্ত ঠিকমতো করে এবং বিচার প্রক্রিয়া যাতে ঠিকমতো হয়।
আপনার নামটা বলবেন?
ডক্টর পুণ্যব্রত গুণ।
পূর্ণপদ।
গুণ অভয়া মঞ্চের আমি আহ্বায়ক, একজন আহ্বায়ক। হলো যে অভয়া মায়ের কাছে যে মশাল গচ্ছিত রাখা হয়েছিল, সেই মশালটা নিয়ে একটা সাইকেল র্যালি এখান থেকে শ্যামবাজার যাবে। শ্যামবাজারে যাওয়ার রাস্তায় কয়েকটা পয়েন্টে জনসভাকে অ্যাড্রেস করে আমরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।